সিনেমার শুরুটা হয় 2010 সালের সময়কাল দেখিয়ে, যেখানে আটলান্টিক মহাসাগরের একটি দ্বীপে আমরা একটি আধুনিক প্রযুক্তির ল্যাব দেখতে পাই। সেখানে ইঞ্জেন কর্পোরেশন তাদের বিজ্ঞানী ও প্রকৌশলীদের সহায়তায় ডাইনোসরের রক্ত ও ডিএনএতে পরিবর্তন আনার কাজ শুরু করে। একে মিউটেশন বলা হয়। ইঞ্জেন কর্পোরেশন এখানেই ডাইনোসর তৈরি করতে সক্ষম হয়। তারা চায় ডাইনোসররা এই পরিবেশে এবং সময়ের সাথে নিজেদের খাপ খাইয়ে নিক। একই সঙ্গে তারা তাদের আরও শক্তিশালী করে তুলতে চায়। এই উদ্দেশ্যে তারা নিরন্তর এক্সপেরিমেন্ট চালিয়ে যায়। সেই পরীক্ষার সময় তারা একটি টি রেক্সের ডিএনএ পরিবর্তনের চেষ্টা করে। তখনই সেখানে এক কর্মচারীর একটি ভুল হয়ে যায়, আর তার সেই ভুলের কারণেই একটি ভয়ানক বিপর্যয় নেমে আসে। পুরো প্রক্রিয়ার মাঝেই মেশিনগুলোর ত্রুটি দেখা দেয়। টিরেক্স এখন এক নতুন আরও ভয়ঙ্কর মনস্টারের রূপ ধারণ করে। সে জেগে ওঠে। এরপর সে পুরো ল্যাবটিতে ধ্বংসযজ্ঞ চালায় এবং বিজ্ঞানীদের হত্যা করে ফেলে। সবাই বাধ্য হয়ে জায়গাটা ত্যাগ করে। ল্যাবের সব রহস্য এবং সেখানে ঘটে যাওয়া ঘটনাগুলো ধীরে ধীরে সময়ের সাথে হারিয়ে যায়। এরপর টানা 17 বছর কেউ ওই দ্বীপে ফিরে আসে না। 17 বছর পর আমরা মার্টিন নামের এক ব্যক্তিকে দেখি। সে একটি বিশাল ফার্মাসিউটিক্যাল কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা। কোম্পানিটির নাম পাকাত জেনিক্স। প্রতিষ্ঠানটি বিশ্বের সবচেয়ে মারাত্মক রোগগুলোর চিকিৎসা আবিষ্কারের জন্য পরিচিত। কিন্তু এই মুহূর্তে বিশ্ব আরেকটি ভয়াবহ স্বাস্থ্য সংকটে ভুগছে, একটি অদ্ভুত ও দ্রুত ছড়িয়ে পড়া হৃদরোগ যা এখন সাধারণ মানুষের মাঝেই স্বাভাবিক হয়ে উঠছে। পাকাত জেনিক্সের গবেষণা বিভাগ ধারণা করে আসন্ন কয়েক বছরের মধ্যে এই রোগটি বিশ্বের প্রায় 20% জনসংখ্যাকে আক্রমণ করবে, অর্থাৎ প্রতি 5 জনের মধ্যে একজন এতে আক্রান্ত হবে। এবং এমন পরিস্থিতিতে যদি কোনো কোম্পানি এই রোগের চিকিৎসা খুঁজে বের করে, তাহলে তার ওষুধের চাহিদা সারা বিশ্বে বহুলভাবে বেড়ে যাবে। সেজন্য এই কোম্পানি একটি নতুন মিশন শুরু করে। এমন একটি মিশন যেটাকে শুধুমাত্র মেডিকেল সায়েন্সে বিপ্লব আনার সুযোগই দেবে না, বরং বড় লাভও করাবে। এখন কোম্পানি যখন এই বিষয়টি নিয়ে গভীরতর গবেষণা করে, তখন তারা একটি আশাব্যঞ্জক সম্ভাবনা দেখতে পায়, আর ওটা হলো ডাইনোসর। কারণ তাদের শরীর খুব বড় এবং তাদের শরীর অনুযায়ী তাদের হার্টও হয় এবং এর চারপাশে মোটা মাংসপেশি থাকে, যেখান থেকে রক্ত সঞ্চালনের পুরো সিস্টেমটি পরিচালিত হয়। প্রকৃতপক্ষে সবকিছু মানুষের হৃদরোগের চিকিৎসার জন্য আরেকটি মডেল। পাকা জেলিক্স ধারণা করে যে যদি আমরা ডাইনোসরের রক্ত সংগ্রহ করতে পারি, বিশেষ করে তাদের হৃৎপিণ্ডের কোষের সাথে যুক্ত জৈব কাঠামো, তাহলে তা দিয়ে একটি প্রভাবশালী ওষুধ তৈরি করা যাবে, যেটা এই ভয়াবহ রোগকে মূল থেকে নির্মূল করে দেবে। তাই এই ঝুঁকিপূর্ণ মিশনটি সম্পন্ন করার জন্য কোম্পানির সম্পূর্ণ দায়িত্ব মার্টিনকে দেয়। তাকে একটি কাজও দেওয়া হয়, আর সেটি হল তিনটি ভিন্ন প্রজাতির ডাইনোসরের রক্ত নিয়ে আসা, যার মধ্যে একটি সমতল ভূমিতে চলাচল করে, দ্বিতীয়টি পানিতে থাকে এবং তৃতীয়টি আকাশে উড়ে।
অর্থাৎ এই মিশনের জন্য তাকে তিন ধরনের ডাইনোসরের প্রজাতিকে অনুসরণ করতে হবে আর তাদের ধরে রক্তের নমুনা সংগ্রহ করতে হবে। কিন্তু এই কাজটা এত সহজ নয়, কারণ এই ডাইনোসররা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং নিষিদ্ধ অঞ্চলে বাস করে। মার্টিন জানেন যে এই মিশন তিনি একা করতে পারবেন না, তাই তিনি কিছু বিশেষজ্ঞের একটি দল গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেন। এই জন্য তিনি প্রথমে জোরার সাথে দেখা করেন, যিনি আসলে একজন সাবেক বিশেষ বাহিনীর কমান্ডো। জোরা শুধু একজন যোদ্ধাই নয়, বরং সে জঙ্গলে টিকে থাকা এবং উন্নত অস্ত্রের ব্যবহার করার পাশাপাশি সব ধরনের বিপদ মোকাবেলা করতে পারে। আর এই কারণে মার্টিন বিশ্বাস করে যে এই মিশন যদি তার সাথে মিলে কেউ সম্পন্ন করতে পারে, তাহলে সে হল জোরা। জোরাকে নিজের দলে অন্তর্ভুক্ত করার জন্য মার্টিন সরাসরি $10 মিলিয়ন প্রস্তাব দেয়, যা সত্যিই অনেক বড় একটি রাশি। কিন্তু জোরাকে এর চেয়ে বেশি আকর্ষণ করে এই মিশনের সাহসিকতা। মার্টিন যখন তাকে পুরো মিশনের বিস্তারিত জানায়, তখন তাকে পরিষ্কার করে বলে যে এই সব কিছু সম্পূর্ণ অনানুষ্ঠানিকভাবে হবে, অর্থাৎ এটি একটি গোপন অপারেশন, যার জন্য কোনো সরকারি অনুমতি নেই এবং কোনো নিরাপত্তাও নেই। আর এটাই এই মিশনের সবচেয়ে প্রধান চ্যালেঞ্জ, কারণ কোনো দেশের সরকারই ডাইনোসরের এলাকায় যাওয়ার অনুমতি দেয় না। এই মিশনের সফলতা এই বিষয়ের ওপর নির্ভর করে যে তাদের পুরো দল গোপনে সে এলাকায় প্রবেশ করবে যেখানে ডাইনোসর আছে এবং তাদের রক্তের নমুনা নিয়ে ধরা না পড়ে সেখান থেকে বেরিয়ে আসবে। এখন জোরা দলে যোগ দিয়েছে, কিন্তু মার্টিন আরও একজনকে তার দলে অন্তর্ভুক্ত করতে চায়, আর সে হল ডক্টর হেনরি, যে একজন প্যালিওন্টোলজিস্ট, অর্থাৎ এমন একজন বিজ্ঞানী যে পুরনো বিশ্ব নিয়ে গবেষণা করে। তার ডাইনোসর সম্পর্কে অনেক গভীর জ্ঞান আছে। আর যখন হেনরিকে সে পুরো মিশনের ব্যাপারে বলে, তখন সে এই মিশনে যোগ দেয়। হেনরি জানে তাদের যে তিন ডাইনোসর চায় তাদের মধ্যে হচ্ছে মোসাসোরাস, যে থাকে সমুদ্রে, তারপর হচ্ছে টাইটানোসোরাস, যাকে আমরা পাব মাটিতে, আর সর্বশেষ আকাশে পাব আমরা ক্যাটজল কোয়াডলেস ডাইনোসরকে। এটা সবার বড় ডাইনোসর। এরা সবাই 100 বছরের উপরে বেঁচে থাকে। আসলে হেনরির টাকার কোনো লোভ নেই, বরং সে ডাইনোসরদের কাছ থেকে দেখতে চায়। কিন্তু এত বড় মিশনের জন্য তিনজন যথেষ্ট নয়। তাই জোরা তার আরও দুজন সঙ্গীর সাথে মার্টিনের পরিচয় করিয়ে দেয়, যারা আগে জোরার সাথে কাজ করেছে। এদের মধ্যে একজন যোদ্ধা ববি এবং অন্যজন নেভিগেটর ডানকান। মার্টিন এই দুজনকেও তার দলে যুক্ত করে নেয়। এখন পুরো দলের সদস্য সংখ্যা দাঁড়ায় পাঁচজন। ডানকানের নিজের একটি বোট আছে। তবে দ্বীপের উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই ডানকান তার আরও দুইজন সহযোগীকে সঙ্গে নেয়। তাদের মধ্যে একটি মেয়ে, নাম নিনা, সেও একজন দক্ষ ফাইটার, আর অন্যজন একজন অভিজ্ঞ নাবিক। এখন এই সাতজন মিলে সেই রহস্যময় দ্বীপের দিকে যাত্রা শুরু করে। অন্যদিকে সমুদ্রের মাঝখানে আমরা আরেকটি বোট দেখতে পাই, যেখানে রিউভেন তার দুই মেয়ে এবং বড় মেয়ের প্রেমিক সহ ভ্রমণে ছিল। তারা ঘুরতে ঘুরতে এক দ্বীপ থেকে অন্য দ্বীপের দিকে এগোচ্ছিল। ঠিক তখনই তাদের বোটের সাথে কোনো কিছুর ধাক্কা লাগে এবং হঠাৎ পানির উপর ভেসে ওঠে এক ভয়ঙ্কর প্রাণী। সে আর কেউ নয়, সেই ভয়াল মোসাসরাস, এক সামুদ্রিক ডাইনোসর। এই প্রাণীটির খোঁজেই মার্টিন ও তার দল এখানে এসেছে।
মোসাসোরাস হঠাৎ তাদের বোটটি উল্টে দেয়। আতঙ্কে তারা দ্রুত সাঁতরে উল্টে যাওয়া বোটের উপর উঠে আশ্রয় নেয় এবং রেডিওর মাধ্যমে সাহায্যের বার্তা পাঠায়। সেই সংকেতটি মার্টিনের দলের নেভিগেটর ডানকান পায়। ডানকান লোকেশন চেক করে দেখে যে ঘটনাস্থলটি তাদের নির্ধারিত দ্বীপ থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরে, অর্থাৎ ঠিক সেই এলাকাতেই যেখানে তারা পৌঁছাতে চলেছে। কিন্তু যখন সে এই কথাটা মার্টিনকে বলে, তখন মার্টিন বলে যে আগে আমাদের ডাইনোসরের রক্তের নমুনা নিতে হবে, কারণ তা দিয়ে আমাদের পুরো বিশ্বকে বাঁচাতে হবে। এরপরে আমরা কারো সাহায্য করতে পারব। কিন্তু ডানকান বলে যে তাদের সাহায্যের প্রয়োজন আছে, আমরা যদি সময় মতো সেখানে না পৌঁছাই তাহলে তাদের জীবন চলে যাবে। তাই সে তার বোটটি সেদিকে নিয়ে চলে, যেখানে সে দেখে যে রিউভেন তার দুই মেয়ে এবং বড় মেয়ের বয়ফ্রেন্ড তখনও সাহায্যের জন্য অপেক্ষায় আছে। দ্রুত তারা সেখানে পৌঁছে যায় এবং তারা চারজনই এদের বোটে চলে আসে। তারা জানায় যে সমুদ্রের নিচ থেকে অনেক বড় একটা প্রাণী বেরিয়ে এসেছে, যার ছবি বা ভিডিও আমরা আজ পর্যন্ত দেখিনি, আর সে আমাদের বোটটি উল্টে দিয়েছে। মার্টিন বুঝে যায় যে ওটা মোসাসোরাস, সেই পানির ডাইনোসর যার খোঁজে তারা এসেছে। আর তখনই তাদের বোটের কাছেও নড়াচড়া শুরু হয়ে যায় এবং হঠাৎ করে অনেকগুলো মোসাসোরাস তাদের বোটের খুব কাছে চলে আসে। তাই দলের সব সদস্য এই সুযোগের সদ্ব্যবহার করার জন্য প্রস্তুত হয়ে যায়। ডক্টর হেনরি আগে থেকেই একটি বিশেষ পরিকল্পনা করে রেখেছেন। তিনি ডাইনোসরের রক্ত বের করার জন্য কিছু বিশেষ কন্টেনার তৈরি করেছেন, যা দেখতে বন্দুকের কার্তুজের মতো, কিন্তু আসলে এইগুলো সুরের মতো, যেটা ডাইনোসরের চামড়ায় ঢুকে রক্ত টেনে নেয়। এবং যেই মুহূর্তে কন্টেনার ভরে যাবে সেগুলো বাতাসে উড়ে যাবে এবং সেখান থেকে একটি প্যারাশুট খুলবে আর তারা সেই কন্টেনারগুলো ধরে ফেলবে। এখন যখন মোসাসোরাস বোটের কাছে আসে, জোরা দ্রুত বন্দুকের কন্টেনারটি নিক্ষেপ করে আর সেটি সোজা ডাইনোসরের শরীরে ঢুকে যায়। কন্টেনারটি রক্ত সংগ্রহ করে প্যারাশুটের মাধ্যমে বাতাসে ভেসে নিচে নেমে আসে। দলের এক সদস্য সেটি ধরে ফেলে। এভাবেই তারা মিশনের প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন করে। তারা একটি ডাইনোসরের রক্তের নমুনা সংগ্রহে সক্ষম হয়। সবাই আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। কিন্তু অল্প সময়ের মধ্যেই তাদের সামনে নতুন এক বিপদ এসে হাজির হয়। এবার পানির নিচ থেকে উঠে আসে আরেক ভয়ঙ্কর প্রজাতির ডাইনোসর স্পাইনোসোরাস। সে বোটের উপর আক্রমণ চালায়। তখন দলের ফাইটার ববি তখন আতঙ্কে তার দিকে গুলি চালাতে শুরু করে, যেটা ছিল তার সবচেয়ে বড় ভুল। স্পাইনোসোরাস ক্রুদ্ধ হয়ে সরাসরি তার দিকে ঝাঁপিয়ে পড়ে এবং সবার চোখের সামনে মেরে ফেলে। এই বিশৃঙ্খলার মাঝে টেরেসা পানিতে পড়ে যায়। তাকে বাঁচাতে জেভিয়ার পানিতে ঝাঁপ দেয়। এটা দেখে রিউভেনও তার মেয়ে ইসাবেলাকে নিয়ে পানিতে লাফ দেয়।
তারা সবাই সাঁতরে কাছের দ্বীপে পৌঁছে যায়। অন্যদিকে ডানকান তার বোট সামলাতে থাকে। সে কোনোভাবে বোটটিকে তীরে নিয়ে আসে, কিন্তু বোটটি তীরে আসার সঙ্গে সঙ্গেই পাথরের সাথে ধাক্কা খায়। এই কারণে বোটের অনেক ক্ষতি হয়, কিন্তু তারা সবাই সুরক্ষিত থাকে। তারা তীরে পৌঁছে গেছে, কিন্তু তখনই আবার স্পাইনোসরাস তাদের উপর হামলা করে এবং তাদের সাথে থাকা নিনাকেও মেরে ফেলে। এবার তারা তাদের দলে দুজনকে হারিয়েছে, আর এখন তাদের ফিরে যাওয়ার রাস্তাও বন্ধ হয়ে গেছে, কারণ তাদের কাছে যে বোটটি ছিল সেটাও ভেঙে গেছে।
জোরা সবাইকে জানায় যে আমি আগে থেকে একটি ব্যাকআপ প্ল্যান তৈরি করে রেখেছি। আমি আমার আরেকটি দলকে আগে থেকে বলে দিয়েছি যে পরদিন সকালে তারা হেলিকপ্টার নিয়ে দ্বীপের দিকে আসবে এবং যদি তারা কাউকে উঁচুতে দেখতে পায় তবে তাদের উদ্ধার করে নেবে। এর মানে হলো তাদের বাকি দুটি ডাইনোসরের রক্তের নমুনা নেওয়ার পর উঁচু জায়গাতে চলে যেতে হবে, যাতে তাদের সবাইকে উদ্ধার করা যায়। ডানকান বলে যে আমি জানি হেলিকপ্টারের লোকেরা নিচে আসবে না, কারণ তারা জানে যে এই দ্বীপে অনেক বিপদ। তারা খুব অল্প সময়ের জন্য দ্বীপের আশেপাশে থাকবে, তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে উঁচু জায়গায় যেতে হবে, যাতে সবাইকে বাঁচানো যায়। কিন্তু তাদের সামনে আরও একটি সমস্যা ছিল, সেটা হলো রিউয়েন আর তার দুই মেয়ে, যারা জেভিয়ারের সাথে এই দ্বীপে আটকা পড়েছে, কিন্তু অন্য একটি লোকেশনে। তারা সবাই তাকে বাঁচাতেও চায়, কিন্তু প্রথমে তাদের রক্তের নমুনা নিতে হবে, যার জন্য তারা জঙ্গলের ভেতরে যায়। সেখানে তারা অদ্ভুত অদ্ভুত জীবজন্তু দেখতে পায়, সাথে অনেক বিভিন্ন ধরনের ডাইনোসরও। কিন্তু তাদের খোঁজ সে বিশেষ টাইটালাসরাসের, যার রক্তের নমুনা তাদের প্রয়োজন, এবং শীঘ্রই তাদের চোখের সামনে টাইটানোসরাসের পুরো পাল চলে আসে। এটা দেখে তারা খুব খুশি হয় এবং আগের মতোই তারা চুপচাপ ডাইনোসরের কাছে যায়। অবশেষে তারা রক্তের নমুনা নিতে সফল হয়। কিন্তু এখন তাদের সামনে প্রধান সমস্যা হল আকাশে উড়ন্ত ডাইনোসর, যার নাম কোয়েটজেল কোয়াটলাস। তারও রক্তের নমুনা দরকার, কিন্তু সে খুব বিপজ্জনক, সে তার আশেপাশে কাউকে সহ্য করে না। তাই ডক্টর হেনরি বললেন যে আমাদের তাদের ডিম পর্যন্ত পৌঁছাতে উচিত। ডিম থেকে আমরা রক্তের নমুনা সংগ্রহ করব, যাতে কারো জীবনের হুমকি না থাকে। সবাই তার এই পরামর্শটি পছন্দ করে। এরপর তারা উঁচু শিলার ওপর যায়, যেখানে তার উড়ন্ত ডাইনোসরের বাসা রয়েছে। সেখানে তারা ডিম পায়। ডক্টর হেনরি খুব সাবধানে ডিমটি তুলে কন্টেনারের মাধ্যমে তার রক্ত সংগ্রহ করেন। এখন তাদের কাছে তিনটি ডাইনোসরের রক্তের নমুনা আছে। এখন শুধু তাদের এখান থেকে বের হওয়া লাগবে। কিন্তু তারা যেখান থেকে বের হওয়ার আগেই কোয়েটজেল কোয়াটলাস এসে পৌঁছায় এবং নিজের বাসার কাছাকাছি তাদের দেখে রেগে যায়। ডাইনোসর তাদের উপর আক্রমণ চালায় এবং নাবিককে তার থাবায় ধরা দেয়, যার ফলে সে মারা যায়। এই সুযোগে জোরা, ডানকান এবং হেনরি সেখান থেকে পালাতে সক্ষম হয়। সন্ধ্যার দিকে তারা দ্বীপের সেই পুরনো ল্যাবে পৌঁছায়, যেখানে তারা ওই পরিবারকেও খুঁজে পায় যারা অন্য বোটে ছিল। সবার মনে হয় এই স্থান হয়তো কিছুটা নিরাপদ হতে পারে, কিন্তু ভেতরে ঢুকতে তারা বুঝতে পারে যে এলাকা আগে যতটা বিপজ্জনক ছিল এখনও ততটাই বিপজ্জনক। এখানে অনেক মিউটেড ডাইনোসর আছে যারা তাদের ওপর আক্রমণ করে, কিন্তু ভাগ্যক্রমে সবাই সেখান থেকে বাঁচতে সক্ষম হয় এবং পালাতে পারে। কিন্তু মার্টিন, যে এখন পর্যন্ত দলের লিডার ছিল, সে হঠাৎ করে বদলে যায়। যে মুহূর্তে সে নিশ্চিত হয় যে এই তিন রক্তের নমুনাগুলোই তার কাছে আছে, সে তার পকেট থেকে বন্দুক বের করে এবং পুরো দলের দিকে তাক করে। সে সবাইকে হুমকি দেয় যে এখনই মিশন শুধু তার, এবং যদি কেউ তার মাঝে আসে তবে সে তাকে মেরে ফেলবে। কিন্তু তাদের সবার ভাগ্যে অন্য কিছুই লেখা ছিল, কারণ ঠিক সময় সেখানে একটি বিশাল মিউটেড টিরেক্স চলে আসে। এটা সেই ডাইনোসর যে বহু বছর আগে যখন এই ল্যাবটি ধ্বংস হয়ে গিয়েছিল তখন থেকে সে এখানেই ছিল, এবং সে আগের থেকে আরও ভয়ঙ্কর রূপ নিয়ে সামনে আসে। সে সরাসরি মার্টিনের উপর হামলা করে এবং তাকে গিলে ফেলে।
এই হামলার সময় মার্টিনের হাত থেকে রক্তের নমুনার কন্টেনারটি পড়ে যায় এবং জোরা দ্রুত ওটা তুলে সুরক্ষিত করে। আকাশে তাদের সাহায্যের জন্য হেলিকপ্টারও চলে আসে, কিন্তু টিরেক্স অত্যন্ত বিপজ্জনক। সে হেলিকপ্টার শব্দ শুনে আকৃষ্ট হয়। তারপর সে হেলিকপ্টারটিকে চোয়ালে ধরে চেপে বসে, যার ফলে পাইলট মারা যায়। ঠিক তখনই তারা কাছে একটি জাহাজ দেখতে পায়, যেটি পায়েনজেন কোম্পানি ব্যবহার করত। তারা দ্রুত সেই জাহাজে ওঠে। এনা সেটিকে চালু করে এবং সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু টিরেক্স আবারও তাদের ওপর আক্রমণ চালায়। ডানক্যানের মনে পড়ে যে টিরেক্স আলোর দিকে আকৃষ্ট হয়, তাই সে একটি ফ্লেয়ার গান বের করে এবং নিজে জাহাজ থেকে দূরে গিয়ে সেটি জ্বালায়। ফলস্বরূপ টিরেক্সের মনোযোগ অন্যদিকে চলে যায়, আলোর দিকে যা ডানকানের হাতে আছে। সে নিজের জীবন বিসর্জন দিয়ে তার সঙ্গীদের রক্ষা করতে চায়। যদিও জোরা তাকে ফিরে আসতে বলে, সে জোর দিয়ে বলে এটি করা জরুরি, না হলে সবাই মারা যাবে এবং পুরো পৃথিবীর মানুষ হৃদরোগে আক্রান্ত হবে। এবার জাহাজটি ধীরে ধীরে দ্বীপ থেকে দূরে চলে যেতে থাকে। ঠিক তখনই ফ্লেয়ারের আলো নিভে যায়। জোরার মনে হয় ডানকান হয়তো পৃথিবীতে নেই। টিরেক্সও জঙ্গলের দিকে ফিরে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পর আকাশে আরেকটি ফ্লেয়ার জ্বলে ওঠে, যা এই সংকেত দেয় যে ডানকান এখনও বেঁচে আছে। জোরা আনন্দিত হয় এবং জাহাজ ঘুরিয়ে সেই দিকে নিয়ে যায় যেখানে সে ডানকানকে সুরক্ষিত অবস্থায় পায়। এইভাবে ডানকানের জীবন বেঁচে যায়। এখন তাদের কাছে তিনটি ডাইনোসরের রক্তের নমুনা আছে। তারা সেই ভয়ঙ্কর দ্বীপটিকে নিরাপদে বেরিয়ে এসেছে। পথের ডক্টর হেনরি জোরাকে জানান যে মার্টিন এই রক্তের নমুনাগুলো একটা কোম্পানিতে পাঠাতে যাচ্ছিল, যাতে তারা বিশ্বের সবচেয়ে মূল্যবান ওষুধ তৈরি করতে পারে। কিন্তু এটি সঠিক হবে না, কারণ এতে চিকিৎসা শুধুমাত্র ধনীদের জন্য সীমাবদ্ধ থাকবে। তাই হেনরি ও জোরা মিলেট সিদ্ধান্ত নেয় যে তারা এই রক্তের নমুনাগুলো বিভিন্ন কোম্পানির কাছে বিতরণ করবে, যাতে সব কোম্পানির কাছে ভয়ঙ্কর রোগের চিকিৎসার ওষুধ থাকে এবং যখন অনেক কোম্পানির কাছে ওষুধ থাকবে, বাজারের দামও কম নেকবে, ফলে প্রত্যেক মানুষ হৃদরোগ থেকে মুক্তি পাবে। এইভাবেই মুভি স্টোরি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আজকে সিনেমার এক্সপ্লেনেশন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার এক্সপ্লেনেশন এবং এই মুভি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।